ছোটবেলায় বিষ্ণু শর্মা লেখা পঞ্চতন্ত্র আমরা অনেকেই পড়েছি, এখন হয়তো পড়ায় না, কিন্তু আমরা পড়েছি। সেখানে মিত্র শর্মার একটা গল্প ছিল, মনে আছে? এক ব্রাহ্মণ এক সম্ভ্রান্ত পরিবারে পুজো করতে গেছে এবং পুজোর শেষে তাকে পারিশ্রমিক হিসেবে একটা ছাগল দিয়েছে। ব্রাহ্মণ মিত্র শর্মা কাঁধে ছাগলটা নিয়ে আসছে। দূর থেকে তিনজন ঠগ দেখেছে যে এই ছাগলটা যদি আমরা নিতে পারি তাহলে আমাদের আজকে না খেটেও খুব ভালো করে ভোজন হয়ে যাবে। কিছু দূরে প্রথম যে ঠগ দাঁড়িয়ে আছে, ও পণ্ডিত মশাই, আপনি ঘাড়ে করে একটা কুকুর নিয়ে যাচ্ছেন কেন? মিত্র শর্মা বলল, কুকুর কই রে হতভাগা, ছাগল নিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছিস না? আরেকটু দূরে দ্বিতীয় ঠগ সেও এক কথা বলাতে একইভাবে বিরক্ত প্রকাশ করলো মিত্র শর্মা, কিন্তু মনে মনে একটা সন্দেহ হতে থাকলো। আর তৃতীয় যে জন আরও দূরে দাঁড়িয়েছিল সেও এক কথা বলাতে মিত্র শর্মা কিন্তু ছাগলটা রেখে দিয়েই চলে গেল, কারণ তার নিজের ওপর ভরসা ছিল না। এদিকে ঠগ, এই তিনজন ঠগ এই ছাগল নিয়ে ভালো করে না খেটে ভোজন করল। এর থেকে শিক্ষা আমাদের যে আমাদের নিজের জ্ঞান, বিচার, বুদ্ধির ওপর আমরা যেন সব সময় আস্থা রাখি, নইলে বিভ্রান্ত হওয়ার আশঙ্কা আছে। গল্পটা মনে করিয়ে দিলাম কেন জানেন তো? কিছুদিন আগে খুব একটা কথা ভাসছিল যে স্বামীজি, স্বামী বিবেকানন্দ ফুটবল খেলতে বলেছেন, গীতা পড়তে বারণ করেছেন, গীতা না পড়ে শুধুই ফুটবল খেলতে বলেছেন। আসলে কথাটা কি তাই? আমাদের অনেক চর্চা, অনেক আলোচনা, অনেক মত আমরা শুনেছি, কিন্তু আসলে যে স্বামীজি কি বলেছেন আর কেন বলেছেন সেটা জানার জন্যে আমি না অনেক বই খুঁজেছি, কারণ যাতে মিত্র শর্মার মতো পরের কথায় বিভ্রান্ত না হয়ে যায় সেই জন্য নিজে দেখে নেওয়ার জন্য অনেক বই খুঁজেছি আর বেশ কিছু তথ্য জোগাড় করেছি, আপনাদেরও শোনাবো। নমস্কার, মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেলে আমি মধুশ্রী আপনাদের সাথে। Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. সব সময় চেষ্টা করি আমরা আপনাদের কাছে সদর্থক কিছু পৌঁছে দিতে। আসুন আমরা শুনি যে স্বামীজি আসলে কি বলেছিলেন। ভারতে বিবেকানন্দ বইতে ভারতীয় জীবনে বেদান্তের কার্যকারিতা ম্যাড্রাসের থার্ড লেকচারে স্বামীজি কি বলেছিলেন আমি একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। আমাদের উপনিষদ যতই বড় হোক, অন্যান্য জাতির সহিত তুলনায় আমাদের পূর্বপুরুষ ঋষিগণ যতই বড় হন, আমি তোমাদিগকে স্পষ্ট ভাষায় বলিতেছি, আমরা দুর্বল, অতি দুর্বল। প্রথমত আমাদের শারীরিক দৌর্বল্য, এই শারীরিক দৌর্বল্য আমাদের অন্তত এক তৃতীয়াংশ দুঃখের কারণ। আর আমরা অলস, আমরা কাজ করতে পারি না, আমরা একসঙ্গে মিলিতে পারি না, আমরা পরস্পরকে ভালোবাসি না, আমরা ঘোর স্বার্থপর। আমরা তিনজন একসঙ্গে মিলিলেই পরস্পরকে ঘৃণা করিয়া থাকি, ঈর্ষা করিয়া থাকি। আমাদের এখন এই অবস্থা, আমরা অতিশয় বিশৃঙ্খল ভাবাপন্ন, ঘোর স্বার্থপর হইয়া পড়িয়াছি। আমরা ভাবি অনেক কিছু, কিন্তু কাজে পরিণত করি না। শারীরিক দুর্বলতাই ইহার কারণ। এইরূপে তোতা পাখির মতো কথা বলা আমাদের অভ্যেস হইয়া গিয়াছে। আচরণে আমরা পশ্চাৎপদ। ইহার কারণ শারীরিক দুর্বলতা। দুর্বল মস্তিষ্ক কিচ্ছু করতে পারে না। আমাদিগকে সবল মস্তিষ্ক হইতে হইবে। আমাদের যুবকগণকে প্রথমত সবল হইতে হইবে, ধর্ম পরে আসিবে। হে আমার যুবক বন্ধুগণ, তোমরা সবল হও, তোমাদের নিকট ইহাই আমার বক্তব্য। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। আমাকে অতি সাহসপূর্বক এই কথাগুলি বলিতে হইতেছে, কিন্তু না বলিলেই নয়। আমি তোমাদিগকে ভালোবাসি। আমি জানি সমস্যা কি, কাঁটা কোথায় বিঁধিতেছে, আমার কিছু অভিজ্ঞতা আছে। তোমাদের বলি, তোমাদের শরীর একটু শক্ত হইলে তোমরা গীতা আরও ভালো বুঝিবে। গীতা পড়তে কিন্তু না করছেন না, বলছেন আরও ভালো বুঝিবে, মানে গীতা কিন্তু পড়তে বলছেন, কিন্তু বুঝে পড়তে বলছেন।
ইমপ্লিমেন্ট করতে বলছেন লাইফে গীতা, শুধু পড়া নয়। তোমাদের রক্ত একটু তাজা হইলে তোমরা শ্রীকৃষ্ণের মহতি প্রতিভা ও মহান বীর্য ভালো করিয়া বুঝিতে পারিবে। যখন তোমাদের শরীর তোমাদের পায়ের ওপর দৃঢ়ভাবে দণ্ডায়মান হবে হইবে, যখন তোমরা নিজেদের মানুষ বলিয়া অনুভব করিবে, তখনই তোমরা উপনিষদ ও আত্মার মহিমা ভালো করিয়া বুঝিবে। আমাদের এখন কেবল আবশ্যক আত্মার এই অপূর্ব তত্ত্ব, অনন্ত শক্তি, অনন্ত বীর্য, অনন্ত শুদ্ধতা ও অনন্ত পূর্ণতার তত্ত্ব অবগত হওয়া। তাহলে দেখলেন তো, স্বামীজি কিন্তু গীতা পড়তে বারণ করেননি। বলছেন শরীর সবল হলে, মস্তিষ্ক সবল হলে গীতার মানে আরও ভালো করে বুঝতে পারবো। তাই জন্যে স্বামীজি বলছেন ফুটবল খেললে শরীর সবল হবে। আর একটা কথা একটু খেয়াল করেছেন কি, যে স্বামীজি বলছেন যে আমরা যদি তিনজন একসাথে থাকি তাহলে আমরা পরস্পরকে ঘৃণা করিয়া থাকি, আমরা ঈর্ষা করিয়া থাকি, মানে একসাথে আমাদের টিম হিসেবে কাজ করার কিন্তু প্রবণতা নেই। কিন্তু ফুটবল এমন একটা খেলা যেখানে টিম হিসেবে খেলতে হয় আর মাঠে ধৈর্য রাখতে হয়, মাথা ঠান্ডা রাখতে হয়, কনসেন্ট্রেট করতে হয়, অত টেনশন, অত কোলাহলের মধ্যেও। তাই কিন্তু স্বামীজি ফুটবলের কথা উল্লেখ করেছেন। আবারও স্বামীজি বলেছেন, তোমাদের রক্ত পাতলা, তোমাদের মস্তিষ্ক আবিলতাপূর্ণ ও অসাড়, তোমাদের শরীর দুর্বল, শরীরের এ অবস্থা পরিবর্তন করিতে হইবে। শারীরিক দৌর্বল্যই সকল অনিষ্টের মূল, আর কিচ্ছু নয়। গত কয়েক শত বছর যাবৎ তোমরা নানাবিধ সংস্কার, আদর্শ প্রভৃতির কথা কহিয়াছ, কিন্তু কাজের সময় আর তোমাদের সন্ধান পাওয়া যায় না। সকল অনিষ্টের মূল কারণ এই যে তোমরা দুর্বল, অতি দুর্বল, তোমাদের শরীর দুর্বল, মন দুর্বল, তোমাদের আত্মবিশ্বাস একেবারে নাই। শত শতাব্দী যাবৎ অভিজাত সম্প্রদায়ের রাজা বৈদেশিকরা অত্যাচার করিয়া তোমাদিগকে পিষিয়া ফেলিয়াছে। তোমরা এখন পদদলিত ভগ্নদেহ মেরুদণ্ডহীন কীটের মতো হইয়াছ। কে আমাদিগকে এখন বল দিবে? আমি বলিতেছি, এই বীর্য লাভের প্রথম উপায় উপনিষদে বিশ্বাসী হওয়া এবং বিশ্বাস করা। আমি আত্মা, আমি দুর্বল নই, আমি সব করিতে পারি, আমাদের দ্বারা সব হইতে পারে। আমাদের প্রত্যেকের ভিতরে সেই মহিমাময় আত্মা রহিয়াছেন।
দেখুন, স্বামীজি তাহলে ফুটবল খেলতে বলেছেন, গীতা পড়তে বারণ করেননি। গীতার মানে আরও ভালো করে বুঝতে গেলে ফুটবল কেন খেলতে হবে? শরীর সবল হতে হবে। শরীর সবল না হলে মস্তিষ্ক সবল হবে না, আর মস্তিষ্ক সবল না হলে উপনিষদের এই বাণী, গীতা হচ্ছে বেদের সার, উপনিষদের সার, এই বাণী হৃদয়ঙ্গম করা যাবে না। তাই স্বামীজি বলেছেন, তোমরা প্রথমে শক্তিমান হও, কারণ গীতা শুধু পড়া, জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে। এবার একটু গীতার কথা বলা যাক। গীতা মহাভারতের ভীষ্ম পর্ব থেকে শঙ্করাচার্য তুলে এনেছিলেন। যখন দেখেছিলেন আরে এরম জিনিস পড়ে আছে, কিন্তু আমাদের সমাজে আমরা যদি এটা দিতে পারি সমাজ অনেক উপকৃত হবে, তাই উনি গীতাটা আলাদা করে নিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই যে গীতা তখন কিন্তু জঙ্গলে সাধুদের সাথে বা মনেস্ট্রিতে বা সমাজের উচ্চ শ্রেণীতে যারা ছিলেন তাদের কাছে সীমাবদ্ধ ছিল, সাধারণ লোকের কাছে ছিল না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এলো, চার্লস উইলকিন্স তিনি গীতা ইংলিশে অনুবাদ করেন, আর তার মুখবন্ধ লিখেছিলেন ওয়ারেন হেস্টিংস, গভর্নর জেনারেল। লিখেছিলেন, ভারতে ব্রিটিশ সাম্রাজ্য একদিন থাকবে না, কিন্তু এই গীতা মানুষকে সব সময়ের জন্য উদ্বুদ্ধ করবে। শঙ্করাচার্য আরও লিখেছিলেন, গীতা সমস্ত বেদার্থের সার সংগ্রহ স্বরূপ, আর বৈদিক ধর্ম দুরকম, একটা হচ্ছে প্রবৃত্তিমূলক আর একটা নিবৃত্তিমূলক। প্রবৃত্তিমূলক হচ্ছে কাজ করা, কাজের সাহায্যে সমাজকে, সমাজের উন্নতি করা, অভ্যুদয়, যে কোনো একজনের কাজের ওপর নির্ভর করে না, সবার কাজ নিয়ে আমার আপনার যে উন্নতি হবে সমাজের, তাকেই অভ্যুদয় বলে। আর এই কাজের জন্য যে ধরুন কৃষি, শিল্প, বাণিজ্যে উন্নতি, বহিরঙ্গের অভ্যুদয়, সমাজের অভ্যুদয়, তাকে প্রবৃত্তিমূলক বলে। আর নিবৃত্তিমূলক হচ্ছে অন্তরের উন্নতি, আত্মসাক্ষাৎকার, আত্মচৈতন্যের সাক্ষাৎকার। সুতরাং আমাদের একটা হচ্ছে প্রোডাক্টিভ এফিসিয়েন্সি, যার দ্বারা আমরা কাজ করে সমাজের উন্নতি হবে, আর স্পিরিচুয়াল এফিসিয়েন্সি যা আমাদের ভেতরের উন্নতি করবে। কারণ শুধু যদি আমরা প্রোডাক্টিভ এফিসিয়েন্সি বা প্রবৃত্তিমূলক কাজ করে সমাজের উন্নতি করি, একটা সময় আমাদের অন্তরে শূন্য ভাব আসবে, যেটা পাশ্চাত্য জগতে এসছে। তখন অন্তরে আনন্দ, অন্তর আনন্দহীন হয়ে পড়বে, শান্তিহীন হয়ে পড়বে। তাই জন্যে গীতা এমন একটা গ্রন্থ যা প্রথম এমন একটা ধর্মগ্রন্থ আমাদের শেখাচ্ছে কাজ প্রবৃত্তিমূলক এবং নিবৃত্তিমূলক, ভেতরের ভেতরের উন্নতি, অন্তরাত্মার উন্নতি এবং বাইরের উন্নতি, যার দ্বারা সমাজের উন্নতি হয়। এই দুইয়ের উন্নতি দরকার। প্রথম আমরা এটা কিন্তু গীতাতে পেলাম। আর এই দুয়ের যে সমন্বয়, তাতে যে মানুষের পরিপূর্ণতা লাভ হয় তার নামই দিয়েছেন যোগ। আর বলছেন কর্মসু কৌশলম, দক্ষতার সাথে কাজ করা। এতদিন ধর্ম ছিল সাধু সন্ন্যাসী এদের জন্য, আর সাধারণ যারা কর্মব্যস্ত মানুষ তারা অত গা করতেন না। কিন্তু শ্রীকৃষ্ণ যেন সবাইকে ডাকছেন, শোনো, আমার তোমাদের জন্য একটা মেসেজ আছে, তোমরা কাজ আরও ভালো করে করো, এতে তোমাদের উন্নতি হবে। তোমরা যোগ অবলম্বন করো, বাইরেও চারিদিকে ঈশ্বরকেই দেখো আর ভেতরেও ঈশ্বরকে দেখো, তাহলে তোমরা কিভাবে বাইরে ব্যবহার করবে মানুষের সাথে, কিভাবে কাজ করবে, সব তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আর সমাজের উন্নতি হবে, সাথে সাথে তোমাদের অন্তরের উন্নতি হবে। তোমরা কাজ আরও ভালো করে করো, এফিসিয়েন্টলি করো, তাতেও তোমাদের সেই জায়গায় পৌঁছে যেতে পারবে। আচ্ছা, একটা গল্প মনে আছে কি আপনাদের? একজন সন্ন্যাসী এসছেন, কথামৃত থেকে বলছি, শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে একজন সন্ন্যাসী এসছেন এক গৃহীর বাড়িতে ভিক্ষে চাইতে। গৃহিণী বলছেন, দাঁড়াও বাবু, আমি হাতের কাজ শেষ করে যাব। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, মনে মনে খুব রাগ হচ্ছে, আমি কিন্তু পাখি ভস্ম করে দিয়েছি, আমার এত শক্তি। গৃহিণী বেরিয়ে এসছেন হাতের কাজ সেরে, ভিক্ষে দিতে দিতে বলছেন, দেখো এটা কাগাবগা ভস্ম নয়, আমার কাজ শেষ করে এসে তো আমি দেব তোমাকে। অবাক হয়ে গেছে, আরে এ তো সাধারণ কাজই করে, সংসারের কাজ করে, তাহলে কি করে এটা জানলো? এ তো আধ্যাত্মিক সোপানের বেশ অনেকটা উপরে উঠে গেছে।
দেখুন, গৃহিণী পতিব্রতা নারী, তিনি পতিসেবায় একদম মনোযোগ দিয়ে করেছেন, তার পুরোপুরি সবটুকু দিয়ে করেছেন এবং তাতেই তার এই বিকাশ হয়েছে অন্তরের। তাহলে শ্রী শ্রীরামকৃষ্ণও কিন্তু এই গীতার কথা বলছেন যে প্রবৃত্তিমূলক এবং নিবৃত্তিমূলক দুটোই লাগবে। স্বামীজি বলেছেন না যে আত্মনমোক্ষার্থং জগৎ হিতায় চ, এ তো গীতারই কথা। যে স্বামীজি কপর্দক শূন্য হয়ে ভারত পদব্রজে ঘোরার সময় দুখানা বই শুধু সাথে নিয়েছিলেন আর কমণ্ডলু, সাথে কিছু ছিল না, আর একটা গীতা আর একটা Imitation of Christ. Eighteen eighty eight থেকে এইটিন নাইনটি থ্রি ঘুরে বেরিয়েছেন ভারতবর্ষের কোনায় কোনায়। সেই স্বামীজি কখনো আমাদের বলবেন যে না গীতা পড়ো না, শুধু ফুটবল খেলো? স্বামীজি তো নিজেই গীতার বাণী প্রচার করে গেছেন সব সময়। তার মোটোই তো আত্মনমোক্ষার্থং জগৎ হিতায় চ, এটা তো গীতারই বাণী। বাইরেও তুমি ঈশ্বরকে দেখো, সেইভাবে ব্যবহার করো এবং সেই থেকে তোমার যে কাজ তাতে সমাজের উন্নতি হবে, আর ভেতরের উন্নতি করো, নিজের আত্মচৈতন্য সাক্ষাৎ করো। উপনিষদের বাণী, গীতার বাণী, শরীর মন ইন্দ্রিয়াদি সবের পেছনে আত্মচৈতন্য আছে, যা আমাদের আসল স্বরূপ, আর সেই তার সাক্ষাৎকারই আমাদের জীবনের উদ্দেশ্য। স্বামীজির শিক্ষা কি তার আলাদা? স্বামীজি বলছেন divinity in man, manifestation of divinity in man. তাহলে স্বামীজি কি বলতে পারেন যে গীতা পড়ো না, শুধু ফুটবল খেলো? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে কর্তব্যের সম্মুখীন হও, পালিয়ে যেও না। আর বেলুড় মঠে স্বামীজি একটি ভাষণে বলেছিলেন face difficulty, develop new strength. সমস্যার সম্মুখীন হলে তোমার মধ্যে নতুন শক্তির সৃষ্টি হবে। এটা নিশ্চয়ই গীতার থেকে আলাদা কিছু বলেননি স্বামীজি। এবার আসুন আমরা স্বামী শিষ্য সংবাদ থেকে কিছুটা পড়ে শোনাই, যাতে আরও পোক্ত হয় যে স্বামীজি কেন ফুটবল খেলতে বলেছিলেন, যার দ্বারা আমরা গীতা আরও ভালো করে বুঝতে পারবো। গীতা পড়তে কিন্তু বারণ করেননি। স্বামী শিষ্য সংবাদ বইতে স্বামীজি তার শিষ্য, যাকে বাঙাল বলতেন আদর করে, শরৎচন্দ্র চক্রবর্তী, তার সাথে কথা বলছেন। আসুন আমরা শুনি, আমরা আরও ভালো করে বুঝতে পারবো।
নিম্ন প্রাণী জগতে আমরা সত্য সত্যই struggle for existence, survival of the fittest এইসব নিয়ম স্পষ্ট দেখতে পাই। তাই ডারউইনের থিওরি কতকটা সত্যি বলে মনে হয়। কিন্তু মনুষ্য জগতে যেখানে র্যাশনালিটির জ্ঞান বুদ্ধির বিকাশ, সেখানে আমরা কি দেখি? মানুষ যত উন্নত হয় ততই তাতে র্যাশনালিটির জ্ঞান বুদ্ধির বিকাশ হয়। এই জন্য মানুষের স্ট্রাগল হচ্ছে মনে। মনকে যে যত কন্ট্রোল আয়ত্ত করতে পারবে সে তত বড় হবে, সে তত বড় হয়েছে। মনের সম্পূর্ণ বৃত্তিহীনতায় আত্মার বিকাশ হয়। মানুষেতর মানবেতর প্রাণী জগতে অ্যানিমাল কিংডমে স্থূল দেহের সংরক্ষণে যে স্ট্রাগল পরিলক্ষিত হয়, মানব জীবনে মনের ওপর আধিপত্য লাভের জন্য বা সত্যবৃত্তি সম্পন্ন হবার জন্য সেই স্ট্রাগল চলছে। অর্থাৎ একটা সুস্থ মন, এর জন্য কিন্তু আমাদের প্রচণ্ড স্ট্রাগল করতে হয়। তারপর শিষ্য বলছে, তাহলে আপনি আমাদের শারীরিক উন্নতি সাধনের জন্য এত করে বলেন কেন? স্বামীজি, তোরা কি আবার মানুষ? তবে একটু জ্ঞান বুদ্ধি আছে এইমাত্র। ফিজিক মানে দেহটা ভালো না হলে মনের সাথে স্ট্রাগল করবি কেমন করে? মনের সাথে সংগ্রাম করবি কি করে? তোরা কি আর জগতের হায়েস্ট এভলিউশন বা পূর্ণ বিকাশস্থল মানুষ পদবাচ্য হয়েছিস? আহার নিদ্রা মৈথুন ভিন্ন, তোদের তো আর তোদের আর আছে কি? এখনো যে চতুষ্পদ হয়ে যাসনি এই ঢের। ঠাকুর বলতেন মান হুঁশ আছে যার, সেই মানুষ। তোরা তো জায়স্ব ম্রিয়স্ব বাক্যের সাক্ষী হয়ে স্বদেশবাসীর হিংসাস্থল আর বিদেশিগণের ঘৃণার আস্পদ হয়ে রয়েছিস। তোরা অ্যানিমাল, তাই স্ট্রাগল করতে বলি। থিওরি ফিওরি রেখে দে, নিজেদের দৈনন্দিন কার্য ব্যবহার স্থিরভাবে আলোচনা করে দেখ দেখি। তোরা অ্যানিমাল অ্যান্ড হিউম্যান প্লেন্সের মানব এবং মানবেতর ভূমির মধ্যবর্তী জীব বিশেষ কিনা ফিজিকটাকে আগে গড়ে তোল, তবে তো মনের ওপর ক্রমে আধিপত্য লাভ হবে। নায়মাত্মা বলহীনেন লভ্য, বুঝলি?
আমি বলছি the physically weak are unfit for the realization of the self. দুর্বল শরীরে আত্মসাক্ষাৎকার লাভ হয় না। গীতার বাণী তো বলে আত্মসাক্ষাৎকারই আমাদের উদ্দেশ্য। তাহলে গীতা বুঝতে গেলে আমাদের শরীর শরীর সবল হতে হবে, যাতে আমরা মনের সাথে স্ট্রাগল করতে পারি। কারণ আমরা দেখেওছি যে যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ কিন্তু মনের যে প্রশান্তি, মনের স্থিরতা হারাননি। আর এটা কিন্তু ভীষণ শক্ত, কিন্তু মন যদি শান্ত না হয় তাহলে ঠিক ডিসিশনও নেওয়া যায় না। তারপর স্বামীজি বলছেন, স্বামীজির শিষ্য স্বামীজিকে আবার জিজ্ঞেস করলেন, কিন্তু সবল শরীরে অনেক জড়বুদ্ধিও তো দেখা যায়। স্বামীজি, তাদের যদি তুই যত্ন করে ভালো আইডিয়া একবার দিতে পারিস, তাহলে তারা যত শিগগির তা ওয়ার্কআউট মানে কার্যে পরিণত করতে পারবে। হীনবীর্য লোক তত শিগগির পারবে না। দেখছিস না, ক্ষীণ শরীরে কাম ক্রোধের বেগ ধারণ হয় না। শুটকো লোকগুলো শিগগির রেগে যায়, শিগগির কাম মোহিত হয়। শিষ্য, কিন্তু এ নিয়মের ব্যতিক্রমও দেখিতে পাওয়া যায়। স্বামীজি, তা নেই কে বলছে? মনের ওপর একবার কন্ট্রোল বা আধিপত্য লাভ হয়ে গেলে দেহ সবল থাক বা শুকিয়ে যাক, তাতে আর আসে যায় না। মোট কথা হচ্ছে ফিজিক মানে শরীর ভালো না হলে সে আত্মজ্ঞানের অধিকারী হতে পারে না। ঠাকুর বলতেন, শরীরে এতটুকু খুঁত থাকলে জীব সিদ্ধ হতে পারে না। কথামৃতর সেই চাষির কথা মনে আছে, যে তার জমিতে জল আনার চেষ্টা করছে, খাল কেটে নদীর সাথে যোগ করতে চেষ্টা করছে। তার স্ত্রী তার খাবার নিয়ে এসছে, সে বলছে আমি এখন খাবো না, তুই চলে যা। তার পেছনে তাড়া করেছে যে ছেলেপুলে না খেয়ে মরবে যদি চাষে আমি ফসল ফলাতে না পারি। সারাদিন সে খেটেছে, এবার নদীর সাথে যখন যোগ হয়ে গেছে, তখন যখন জমিতে জল আসা শুরু করেছে, তখন বাড়ি গিয়ে বলছে দে এবার একটু তেল দে আর তামাক সাজ। এই যে দৃঢ়তা, that is will and will and intelligence, একে বলা হয় ব্যবসায়াত্মিকা বুদ্ধি। এটাও গীতাতে কিন্তু শিখিয়েছেন। স্বামীজি বলছেন, a pure and strong will is divine, God which is working in you. অর্থাৎ দৃঢ় ইচ্ছা শক্তি যার দ্বারা সুনিপুণভাবে কাজ করা যায়, এটাও গীতার শিক্ষা। আর স্বামীজি কিন্তু বারে বারে এই ব্যবসায়াত্মিকা বুদ্ধি শ্রীরামকৃষ্ণদেব বলেছেন এবং স্বামীজিও বলেছেন। সুতরাং স্বামীজির শিক্ষা গীতার থেকে আলাদা নয়, এবং স্বামীজি বারে বারে আমাদেরকে বলেছেন যে রোজ একটু করে যখন সময় পাবে গীতা পড়বে।
স্বামীজি বলছেন, শ্রীকৃষ্ণ আত্মসংস্থ হয়ে গীতা বলেছিলেন, মামেকং শরণং ব্রজ, কিনা আত্মসংস্থ আত্মসংস্থ হও, এই আত্মজ্ঞানী গীতার চরম লক্ষ্য। তাহলে দেখুন, স্বামীজি কিন্তু বারে বারে গীতার কথা বলেছেন, উপনিষদের বাণী, গীতার বাণী প্রচার করেছেন। গীতার বাণী অনুসরণ করে, উপনিষদের বাণী অনুসরণ করে অভি ভয়শূন্য হও। স্বামীজি তার শিষ্যকে বলেছেন, হৃদয়ে সিংহের মতো বল রাখবি, ভয় কি? ভয় মৃত্যু, ভয় মহাপাতক। নররূপী অর্জুনের ভয় হয়েছিল, তাই ভগবান শ্রীকৃষ্ণ আত্মসংস্থ হয়ে তাকে গীতা উপদেশ দিয়েছিলেন। কিন্তু তাতেও কি তার ভয় যায়? তখন বিশ্বরূপ দর্শন করান। বিশ্বরূপ দর্শন করে জ্ঞানাগ্নি জ্ঞানাগ্নি দগ্ধ কর্মা হয়ে অর্জুন যুদ্ধ করেছিলেন। অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন, তুমি শরীর নও, তুমি আত্মা। শরীর আসবে যাবে, সুখ দুঃখ চক্রাকারে জীবনে আসবে যাবে, কিন্তু প্রকৃতির এই আপাত দ্বন্দ্ব তথা বিরোধিতা সহ্য করো। এত সব শুনেও যখন অর্জুন তার কর্তব্য কর্মের যৌক্তিকতা সম্বন্ধে সুনিশ্চিত হতে পারছেন না, তখন শ্রীকৃষ্ণ এই সংশয় দূর করার জন্যে তার নিজের দর্শনের কথা বলছেন। বলছেন, সর্বদাই মনকে স্থির, শান্ত বা তার সাম্য অবস্থা বজায় রাখার জন্য চেষ্টা করতে হয়। মনের স্থির বা সাম্য অবস্থাই আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আর যদি সর্বদাই মনের উত্থান পতন ঘটে, তাহলে কোনো কাজই সুষ্ঠু ও সার্থকভাবে সম্পন্ন হয় না। আধুনিক নিউরোলজি একথা খুব ভালোভাবে ব্যাখ্যা করেছে। তাহলে আমরা কি জানলাম যে মনের এই যে স্ট্রাগল, মনকে সাম্য অবস্থায় রাখা, যার দরুন আমরা কাজ সুষ্ঠুভাবে করতে পারবো, তাই সবল মস্তিষ্কের দরকার, সবল শরীরের দরকার। তাই জন্যে স্বামীজি বলেছিলেন, ফুটবল খেললে আরও ভালোভাবে গীতার অর্থ বুঝতে পারবে, কিন্তু গীতা পড়তে না করেননি।